ওগো ঠাকুর, অনেকদিন হয় আমার প্রভুকে যে দেখি না। আমার প্রভু কি আমাকে কি ভুলে গিয়েছে? না, আমার প্রভু আমাকে কিছুতেই ভুলতে পারে না। ওগো প্রভু, আপনার ভক্ত যে আপনাকে ডাকছে প্রভু, আপনি আপনার ভক্তের ডাকে সাড়া দিন প্রভু। আপনি কেন সাড়া দিচ্ছেন না প্রভু? প্রভু, আমার প্রভু আমাকে ভুলে গিয়েছে? না, আমি আমার প্রভুকে এখানে স্মরণ করব। প্রভু, আপনি কেন সাড়া দিচ্ছেন না প্রভু? কোথায় রইলে প্রাণে প্রভু, প্রভু ডাকে দে এন গো সারা। ওগো প্রভু, আমি ডাকি মহানায়ক প্রভু ডাকে দে এন গো সারা। ওগো প্রভু, কেন সাড়া দিচ্ছেন না প্রভু?
ওই তো ওই তো ভক্ত মহামণি আমাকে আরাধনা করেছে, তাই তো ভক্তের ডাকে যে অস্থির হয়ে ভগবান অস্থির হয়ে আছে। আমি যাব ভক্তের ডাকে আরাধনা সাড়া দিতে। ডাকো মতি, তার মহামানিত্য ডাকো।
কি ভুলে গো হইলে প্রভু ডাকে দে গো সারা। ওগো প্রভু,
অগো ভক্ত মহামণি, আমি আসছি মহামণি, আমি আসছি।
কি কারণে ভুলে গো হইলে প্রভু ডাকে দে গো সারা। প্রভু, কেন সাড়া দিচ্ছেন না প্রভু? আমি কি আপনার কাছে কোনো ভুল করেছি প্রভু?
ওই তো ওই তো ভক্ত মহামণি, তাই তো ভক্ত মহামণিকে আরাধনা করতে। অগো ভক্ত মহামণি, মহামণি,
ভুল ত্রুটি ক্ষমা গো গো ডাকে দে গো সারা। কেন সারা দিচ্ছেন না প্রভু? আমার প্রভু কিছুতেই ভুলে থাকতে পারে না। হাই গো আমার ভক্ত ডাকে না গো আহা গো প্রভু বাগানে বসিয়া। ও গো প্রভু, কেন দিচ্ছেন না প্রভু? ভক্তের ডাকে দেন গো সারা গো সারা প্রভু না হয় যে হে মারে। ও গো প্রভু,
ও ভক্ত মহামণি, আমি আছি।
কেন সারা দিচ্ছেন না প্রভু? I go আমি ডাকি ও আয় গো মোহনি প্রভু বাগানে বসিয়া। ও গো প্রভু, আপনি আপনি কেন সারা দিচ্ছেন না প্রভু?
ওই তো ওই তো ভক্ত মহামণি আমাকে আরাধনা করেছে, তাই তো ভক্তের ডাকে ভগবান যে অস্থির হয়ে আছে। জানি না ভক্তের কোনো মনে বাঞ্ছা নিয়ে ডাকছে। আমি যাব, আমি যাব ভক্ত মহামণি শ্রী ডাকুটিরে, আমি সেখানে থেকে একটু জল সেবা দিয়ে আমি চলে যাবো আবার সেই স্বর্গধামে। মহামণি, অগো মহামণি, অগো মহামণি,
প্রভু, প্রভু
মহামণি, তুমি হঠাৎ করে কেন তুমি ভগবানকে ভগবানকে আরাধনা করেছো?
আপনি দাঁড়াচ্ছেন প্রভু, আপনাকে স্মরণ করেছি প্রভু। আপনাকে যে অনেকদিন হয় দেখি না প্রভু।
অগো ভক্ত মহামণি, তাই তো তোমার ডাকতে ভগবান যে অস্থির হয়ে তোমার ডাকে সাড়া দিয়েছে। অগো মহামণি, বলো বলো, তোমার কি বাঁচতে হচ্ছে সাধি জেগেছে?
প্রভু একদিন আপনি কেন, আপনাকে না দেখে আমার মনটা যে ছটফট করছে প্রভু, এজন্যই আপনাকে স্মরণ করছি প্রভু।
অগো মহামণি, আমি তোমার ডাকে কেন সাড়া দিয়েছি তুমি জানো?
কেন প্রভু?
আমি এসেছি দীর্ঘ বারোটি বৎসর জন্য সে কৈলাস ভবন ধর্ম প্রচার করার জন্য, সঙ্গে এসেছে আমার অর্ধ রগণী পার্বতী। আমি তাকে ছলনা করে এসেছি তোমার দ্বারে, তুমি কি আমার একটু জলই সেবা দেবে?
অবশ্যই দেব প্রভু, আপনাকে জল সেবা না দিলে আমি তো বড় পাপী হয়ে যাব প্রভু।
একই ভক্ত মহামণি, তোমার মনোবাঞ্ছা পূর্ণ করো।
প্রভু প্রভু।
বাড়িয়া
আপনি আপনার জন্য অবশ্যই জল সেবার আয়োজন করব প্রভু।
মারসিদাই, তাই তো তোমার আরাধনা করো।